ফেস লাইভ হচ্ছে এটা। এই সর্বনাশ। শেখ ইমাইল ভাই, হ্যালো, অনেক অনেক ভালোবাসা আমার লাইভতে আসার জন্য। এ বাবা, আমার ফেস লাইভ চালু হয়ে গেছে। তোমার ভিডিও দেখি তো আমি। Thank you Sheikh. Sheikh Ismail, বলো কোথা থেকে বলছো, তোমার বাড়ি কোথায়? অনেক অনেক ধন্যবাদ আমার লাইভতে আসার জন্য। আমার নাম ইসমাইল, ছোট করে দেবসোনা। আচ্ছা, তোমায় আমি দেবসোনা করে ডাকবো, ঠিক আছে? দেবসোনা করে ডাকবো, ওকে? তোমাকে আমি দেবসোনা করে ডাকবো, ঠিক আছে? ᱯᱤᱭᱩᱥ ᱦᱟᱸᱥᱫᱟ, ᱦᱩᱞ ᱢᱟᱦᱟ ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ, ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ᱾ ᱯᱤᱭᱩᱥ, ᱞᱟᱹᱭ ᱢᱮ, ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱦᱮᱱᱟᱢᱟ? ᱪᱮᱫ ᱮᱢ ᱪᱤᱠᱟᱹᱭᱮᱫᱟ? ᱟᱹᱰᱤ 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 ᱟᱭᱢᱟ ᱥᱟᱨᱦᱟᱣ ᱤᱧᱟᱹᱜ ᱞᱟᱭᱤᱵᱷ ᱛᱮ ᱟসার জন্য। মেরাজুল, রিহাত লাইফ স্টাইল, ওটা আমার দোস্ত। ও আচ্ছা, আচ্ছা, thank you, thank you, অনেক অনেক ভালোবাসা। মিরাজুল, হাই মিরাজুল, আমার লাইভতে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। বলো কেমন আছো, কি করছো? লাইক ডান, সবাই এলকে করো। Thank you.
অ্যামাজন, হাই, কেমন আছো? আমি ভালো আছি। আমাজন ইসলাম চ্যানেল, আমি ভালো আছি, তোমায় আমি চিনতে পেরেছি। বলো কেমন আছো, কি করছো? এই তো সুরেশ চলে এসছে। আমার না কি মনে হলো জানো সুরেশ, আমি ভাবলাম একটু দাঁড়াও লাইভ করি তো। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি তো খুব ভালো গো। কি? অনেক দিন পরে লাইভে এসছো যে সুলেখা দিদি। হ্যাঁ, আমার ইচ্ছা হলো তাই। কি করছো? এই তো বাড়িতে আছি, কিছু না, রেস্টে আছি। আমার অনেকদিন থেকে আমি লাইভে আসছিলাম না, তো ভাবলাম আমি একটুখানি আজকে লাইভ করি। তো আমি আজকে এই যে লাইভে আসলাম, ইচ্ছা হলো, অনেকদিন থেকে আসা হয়নি, তো ভাবলাম আমি আজকে একটু লাইভ করি, তাই আমার ইচ্ছা হলো, তাই আমি এলাম। মাঝে মাঝে ইচ্ছা করে সব কিছু করতে, ওই জন্য ভাবলাম যে একটুখানি লাইভ করি। আমি আবুজার, চিনতে পারছো? হ্যাঁ, আমি তোমায় চিনতে পেরেছি গো, তোমায় আমি চিনতে পেরেছি। আমি চিনতে পেরেছি আবুজারদা, তোমাকে আমি চিনতে পেরেছি। আমি চিনতে পারবো না বলো? 100 বার চিনছি। তো আসছি, দাঁড়া, সবাই কিন্তু থাকো, হ্যাঁ। এ বাবা, এটা কি? প্রিয়া, প্রিয়া, প্রিয়া। প্রসেনজিৎ চ্যাটার্জি, আমি ভালো আছি, তুমি কেমন আছো? হাই, হ্যালো, আমার লাইভটা আসার জন্য অনেক অনেক ভালোবাসা প্রসেনজিৎ।
কেমন আছো সুলেখা? আমি ভালো আছি, তুমি কেমন আছো? সেদিন তুমি শ্রীরামপুরে গিয়েছিলে? শ্রীরামপুর স্টোরে জেল তোমাকে ইনস্টাতে মেসেজ করছিলাম, উত্তর পাওনি? না, আমি শ্রীরামপুর যাইনি, আমি শ্রীরামপুরে যাইনি গো, মিথ্যা কথা বলে লাভ নেই। ওই মিরাজুল, একটু সিরাজদেরকে একটু খবর দাও না, খালদেরকে। বোনের কাছে থেকে ফোন নিয়ে আসি তো।